দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী। আজ মহালয়, দেখুন ওয়েদারটা, বৃষ্টি নেমে গেছে অলরেডি। সকাল 5টা 20 বাজে। তার আগে আমি উঠে গেছি, উঠে একটু ঘরের কাজকর্ম সেরেই চলে এসেছি আজকে তোমাদের সামনে মহালয়ার দিন। আজকে পিতৃদেবের অবসান আর মাতৃদেবের মানে দেবীপক্ষ শুরু হলো, পিতৃপক্ষ শেষ আর দেবীপক্ষ শুরু। তো চলো আজকের দিনটা তোমাদের সাথেই শুরু করলাম, আর এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। চলো তাহলে আজকের আমরা কোথায় যাচ্ছি তোমাদের সবটাই তুলে ধরবো। হ্যাঁ, আর দেখো বৃষ্টি নেমে গেছে অলরেডি, আর আমি ছাতা নিয়ে নিয়েছি, সব গুছিয়েও নিয়েছি। চলো তাহলে আজকের আমার সাথে তোমরাও চলো, আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। চলো দেখো কিরকম বৃষ্টিটা হচ্ছে, পুরো ঝমঝম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর না এ তো হ্যাঁ দেখো ভীষণ বৃষ্টি, বৃষ্টি হয়ে যাচ্ছে, ছাট আসছে। বৃষ্টিটা না কমলে হবে বলো? না গরমও লাগছে গাড়ির মধ্যে, না গরমও লাগছে জানো। এই দেখেছো রাস্তাটা, এখন তো রাস্তাঘাট ফাঁকাই থাকবে মোটামুটি অনেক সকালবেলা। হ্যাঁ, আজকে সবাই মহালয়ার দিন তর্পণ করতে যাবে, ভালোই ভিড় হবে মনে হচ্ছে। এই দেখেছো, দেখা যাচ্ছে না আমাকে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো। আজকের মহালয়, তো এর জন্য আজকে সকাল সকাল তোমাদের কাছে চলে আসলাম, শুরু করলাম আজকে সকালটা তোমাদের দিয়েই। এখন আমরা যাচ্ছি বাবু ঘাটে, অনেকদিন থেকে ইচ্ছে ছিল, তো দেখা যাক কীরকম পরিস্থিতি থাকে ওখানকার। আর দেবীপক্ষ তো শুরু হয়ে গেল, সবই ঠিক আছে, যেন দেবীদের সবার কাছে মান থাকে, সেটাই সবাই যেন উচ্চ মানে রাখে দেবীদের। আর মা দুর্গা আছে, আসবে, সে মা দুর্গাও যেন সবার সম্মান ফিরিয়ে দিয়ে সে তার জায়গায় ফিরে যেতে পারে, সব যেন ঠিকঠাক হয় একদম।
আমি ফোন আনিনি, যদি তুমি রেডি হয়ে থাকো আমরা যাচ্ছি।
এই চলো এবারে আজকের মহালয়া আর 7 দিন বাকি পুজোর, সবাই ভালো থেকো। পুজোটা মোটামুটি কাটিও সবাই ভালো মতন, সব যেন ঠিক হয়ে যায়। যা পরিস্থিতি এখন চলছে চারপাশের, খুবই খারাপ পরিস্থিতি সত্যি। এই নিয়ে আর কি বলবো, সকালবেলায় কিছু বলার নেই, তাও এইটুকুনি আশা রাখবো যেন সব ঠিকঠাক হয়ে যায় এবং সবাই যেন ঠিক মতন বছরে একবারই পুজো আসে, আমাদের মা দুর্গা আসে আমাদের কাছে। আর আমরা এই মা দুর্গা আসার অপেক্ষায় প্রত্যেক বছর বসে থাকি কবে মা আসবে আমাদের কাছে, সেটা যেন সবাই ঠিকঠাক মতন পালন করতে পারে, এই আশা নিয়ে আজকের দিনটা আমি শুরু করব। চলো তাহলে। দেখো প্রায় পৌঁছে গেছে, আকাশটা কিন্তু মেঘলা হয়েই আছে। জানি না এবার কি পুজোতে ভাসাবে এরকম, যেরকম বলেছে 15 দিন ধরে বৃষ্টি হবে।
এই দেখ গান্ধী মূর্তির কাছে এসে গেছে।
এই যে ননদিনী আমার, হাই বলো দিদি।
হাই, শুভ মহালয়া
একদম,
সবাইকে জানালাম। কত লোক দেখ,
এই যে সব যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
সবাই যাচ্ছে সব। ওই দেখ ভিডিও করছে সব।
কাজ খুলে কর, ওই যে উনি করছে যে দেখতে
না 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 না, ও হচ্ছে ইয়ে করছে তোমার কি অসম্ভব ভিড় সব, মানে বাবুঘাটের ওইদিকের রাস্তা গাড়ি নিয়ে যেতে দিল না।
কোন ভিড় বল, কোথায় আছে লোক দেখছিস?
তারপরে প্রিন্সেপ ঘাটে যাব, সেখানে তো ব্যারিকেড করে রেখে দিয়েছে, যেতেই দিল না।
হাজারে হাজারে লোক হেঁটে আসতেই হবে।
আর এত হাঁটা, এই যে হেঁটে হেঁটে মানুষ যাচ্ছে ঘাটে, তর্পণ করবে কি করবে। চলো বাগবাজার, বাগবাজার,
সেখানেও একই, চল বাগবাজার চল।
বাগবাজারে তাও একটা ইয়ে আছে।
হ্যাঁ চল।
বাগবাজারে কিছু ভালো
এদিকে বনিদের একটা ফোন করে দিতে হবে গো, ওরা এখানে এসে আমাদের ফোন করবে। যদি আমরা বাগবাজারে যাই তাহলে একটা ফোন করে দেবো। দেখো, দেখেছো কিরকম ভিড়, দেখো সব গাড়ি করে করে আসছে, অসম্ভব ভিড়। দেখো গাড়ির মেলা যেন,
শুধু গাড়ি না, মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ মানুষ হেঁটে সব যাচ্ছে। বাবা গো বাবা, জানি না আজকে আর কি আছে। দেখো ওই দিকটায় দেখো কিরকম ভিড়, একদম ভিড় হয়ে আছে।
এই সকাল 6:30 বাজে।
হ্যাঁ, আমরা একবার বাবুঘাটে গেলাম, ঢুকতেই পারলাম না।
কি
বাবুঘাটে গেলাম, সেখানে তো ব্যারিকেড করে দিয়েছে, ঢুকতেই পারলাম না বাবুঘাটে। এবারে বাবুঘাট বলছি, প্রিন্সেপ ঘাটের ওই দিকটায় যেতেই দিল না। তারপরে বাবুঘাটে যাওয়ার চেষ্টা করলাম, সেখানেও যেত না।
নাকতলা হাওড়া বাসের ভিড় দেয়।
ভিড়, আর কত লোক, ওই যে জল নিয়ে নিয়ে যাচ্ছে দিদিভাই, জল নিয়ে যাচ্ছে সবাই, সবাই জল নিয়ে যাচ্ছে। আমিও নিয়েছি যার, কিন্তু জানি না অবশেষে কি হবে। এখন ঠিক হলো যে কোথায় প্রিন্সেপ ঘাটেই যাচ্ছে আবার।
চেষ্টা করছে সবজি, না হলে বাগবাজার।
আচ্ছা, চেষ্টা করছি প্রিন্সেপ ঘাট, নালে বাগবাজার যাব, ওখানেও ভিড় থাকবে বাগবাজারে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে তেলের দেখেছো।
আমি কিন্তু 200 টাকাই এনেছি।
চলো চলো তাহলে এই প্রিন্সেপ ঘাটে আমরা যাচ্ছি হেঁটে। সবাই এখানটা নামলাম, জানি না ঘাটের কি অবস্থা হবে, কতটা ভিড়। ভিড় থাকলেও যখন এসছি অবশ্যই ইয়ে করব, জল তো নেবই। চলো যাই। চান করে টিপটিপ উঠে গেছে পুরো।
এক একজন কি সেজে এসছে।
চান করে ইয়ে করে চলে আসলাম।
সকালে সাজে কি করে গো? আমাদের সবাই ইয়েও নেই, লিপস্টিক টিপস্টিক দিয়ে একেবারে চুল ছেড়ে।
প্রচণ্ড ভিড়, আর সিঁড়ি কত নিচে নামতে পারছি না, জল ভীষণ নোংরা। এখন সবাই তর্পণ করছে তো, আর তর্পণে যার জন্য ভীষণই সামনের দিকে ইয়ে, তো একটুখানি নেবে ইয়ে করলাম, যা হোক ভাবে একটু মাথা ভেজালাম, এসছি।
সত্যি মা রে, আমরাই পারলাম না। একটা ভ্যানিটি ব্যাগ নিয়েও সানির এবার একটা মেয়ে দেখতে হবে, বুঝেছো?
তো এই চলো
সম্বন্ধ দেখবো।
দক্ষিণেশ্বরে গঙ্গায় গিয়ে বাপ আর ছেলে একসাথে ডুব দেবে, তারপরে মেয়ে একটা পাওয়া যাবে।
এবারে। হ্যাঁ দেখে, হ্যাঁ একদম একদম।
ওরে তারা ওই ছোট হাতে দেখো কত লোক।
হ্যাঁ, কত ছোট।
দেখো কত মাছ নিয়ে এসছে বাজার থেকে আজকে। পার্শে মাছ, পাবদা মাছ, রুই মাছ আছিল দুটোই, কই মাছ, সব এসব মাছ নিয়ে এসছে। কই মাছটা আজকে করবো না, যেদিন করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কি রান্না করবো দেখাবো। পাবদাও করবো না, আজকে করবো পার্শে মাছ। আর এই জল গরম বসিয়ে দিয়েছি একটু, আর ইয়ে করবো এই যে শাপলাটাকে আজকে কীভাবে করছি সেটা দেখাবো তোমাদের। শাপলাটা একদম অন্যরকমভাবে করবো আজকে শাপলাটা, এই জন্যই দেখাবো। চলো তাহলে একটু জলটা ফুটুক, ফুটলে আমি শাপলাটা দিয়ে ভিজিয়ে রাখবো, গ্যাসটা অফ করে দেবো। গরম করে বেশ কিছুক্ষণ 5-10 মিনিট ভেজানো থাকবে। তো কালো জিরে একটু বেশি পড়ে গেছে, কালো জিরে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা আর বেগুনটা একটুখানি এর মধ্যে একটু ভেজে নিচ্ছি। এরকম পাতলা, একদম পাতলা ঝোল। কালো পার্শে মাছটা কি না একটুখানি ইলিশ মাছের মতনই একটু লাগে যেন, আমার মনে হয় যেন এরকমভাবে পাতলা করে ইলিশ মাছের যে ঝোলগুলি করি তাতে ইলিশ মাছের পাতলা ঝোল যেটা করলে পার্শে মাছ দিয়েও করলে খুব ভালো লাগে সেই ঝোলের টেস্টটা। তো তার জন্যই আমি আজকে ভাবলাম একটু করি পাতলা করেই ঝোলটা।
আর এই যে এটা দিয়ে দেবো, এই যে মশলাটা করে রেখেছি, কিছুই না, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, রেগুলার যে ঝাল লঙ্কার গুঁড়ো সেটা, আর কিছু কোনো মশলা নেই। এই যে লঙ্কার গুঁড়ো, এখানে আছে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই দিয়েই আমি মশলাটা দিয়েছি। একটু ভেজে নেব হলুদ আর লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। দেখো নিয়ে নিয়েছি শাপলা আর ভাত আর এই মাছের ঝোল, এই দিয়ে আজকে দুপুরের খাওয়া। দেখো কটা বাজে, 2:15। এসে কি করলাম না, রান্নাবান্না করলাম, করে এত শরীরটা ইয়ে লাগছিল, ফোন দেখতে দেখতে সবার ভিডিও দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছিলাম। তো এই উঠলাম, তো ইয়ের থেকে তো বাবুঘাট থেকে এসে আবার একটু গা ধুলাম, নোংরা জলটা ছিল না, যার জন্য আবার একটু গা ধুলাম, মাথায় সাবান দিলাম, দিয়ে ঠাকুরের জল দিয়ে তারপরে রান্না করলাম। এই রান্নাটা হয়ে গেল। হ্যাঁ, তারপর এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। আর আশা করি তোমাদের ভালোই লাগবে আজকের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর মহালয় আজ প্রায় দেখলেই কত দুপুর হয়ে গেছে। সবাই পুজোটা খুব সুন্দরভাবে কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি সবার জন্য। আর চলো, ভালো সব কিছু সূচনা ভালো দিয়েই হলো আজকের পুজোর মহালয় সবে। তবে খুব বৃষ্টি হলো যাওয়ার সময়, খুব ভালোও হলো বৃষ্টি হওয়াতে, গরম ভাবটা কমেছে একটু হলেও। আজ তাহলে এখানেই শেষ করছি ভিডিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পরে একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো তাহলে খাওয়াটা আমি আজকে শুরু করি।